মুখে দাগ দূর করার জন্য এই ক্রিমটা অত্যন্ত উপযোগী একটি ক্রিম। এটাই হচ্ছে আপনার দাগ দূর করার ইয়ারা ক্রিম। এই ইয়ারা ক্রিমটা আপনারা মুখে দাগ দূর করার জন্য ব্যবহার করে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার একটা নাইট ক্রিম, এটা রাতের বেলা ব্যবহার করবেন। এবং এই ইয়ারা ক্রিমটা বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এটা কাঁচা হলুদ, পুদিনা পাতা এবং মধুর নির্যাসে তৈরি করা হয়েছে। এটা আপনারা অল স্কিনে ব্যবহার করতে পারবেন, যে কোনো স্কিনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা আপনার ব্রণের দাগ, তিলের দাগ, মেস্তার দাগ এবং কি আপনার ছোটো ছোটো যে দাগগুলো রয়েছে সেগুলো দাগ দূর করার জন্য এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। এটা বেস নাম্বার হচ্ছে আপনার 1, গায়ের মূল্য দেওয়া রয়েছে আপনার 255 টাকা। যে কোনো দোকানে আপনার 200 থেকে 220 টাকার মধ্যে আপনার এই ক্রিমটা পেয়ে যাবেন এবং 2 বছরের মেয়াদ দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার 12 গ্রামের একটি ক্রিম। এটা BSTI অনুমোদিত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন BSTI অনুমতি দেওয়া রয়েছে। ইয়ারা ক্রিমটা এখানে লোগো দেওয়া রয়েছে এবং আপনারা চাইলে এটা আসল নকল দেখতে পারেন। এখানে চাপ দিবেন, আসল নকল দেখা বোঝা যাবে। তাহলে যদি আপনার হাতে বেজে যায় তাহলে আসল নকল আপনারা চিনতে পারবেন। এখানে QR code দেওয়া রয়েছে, এটার মাধ্যমে আপনারা আসল নকল চিনতে পারবেন। যাই হোক, একটা ক্রিম আপনার সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা আরও বেশি ভালোভাবে দেখতে পারবেন যে ভিতরে কেমন থাকে। এই ক্রিমটা খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হলুদ কালার গোটা একটা ক্রিম আর একটা হচ্ছে আপনার ক্যাটালগ। এই ক্যাটালগের মধ্যে রয়েছে আপনার নিয়ম, কীভাবে এটা ব্যবহার করবেন নিয়মটা আমি বলে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওতে আপনারা অনেক কিছু পাবেন, জানতে পারবেন। যেমন হচ্ছে আপনার এই ক্রিমটা কখন ব্যবহার করবেন। এই ক্রিমটা অবশ্যই আপনার রাতের বেলা ব্যবহার করবেন, দিনের বেলা কখনো ব্যবহার করবেন না। যে কোনো ক্রিম দিনের বেলা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু রাত্রেবেলা আপনারা এই ইয়ারা ক্রিমটা ব্যবহার করবেন। যারা মেস্তার দাগ, ব্রণের দাগ এবং কি ছোটো ছোটো তিলের দাগ এবং কি কাটা ছড়িয়ে যে দাগগুলো রয়েছে সেই দাগ দূর করতে চান, তারা আপনারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন। অল্প টাকার মধ্যে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ক্রিম হচ্ছে আপনার এই ইয়ারা ক্রিমটা। হয়তো বা আপনারা অনেকে এটার ব্যবহার বিধি জানেন না। এটা অবশ্যই আপনারা রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। মুখ ধোয়ার পরে আপনারা এই ক্রিমটা আলতু আলতুভাবে ঘষে নেবেন, বেশি ঘষবেন না। বেশি ঘষা ফলে আপনার ক্রিম কাজ করবে না। তো অল্প অল্প পরিমাণে ঘষে তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করেন। যাদের অ্যালার্জি, মুখ অ্যালার্জি রয়েছে, বাচ্চা এবং কি আপনার বয়স কম, তারা আপনার এটা ব্যবহার করবেন না। এটা হচ্ছে আপনার শুধু প্রাপ্তবয়স্কদের জন্য, যেমন 18-14 বছরের উপরে যেই মানুষগুলো রয়েছে তাদের জন্য আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এতে ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। তাহলে বুঝতে পারলেন এই ক্রিমে কী কাজ, কখন ব্যবহার করবেন।